আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের 1390 নম্বর হাদিস। আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত্রে অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন উদয় হন, প্রথম আসমানে অবতরণ করেন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, আল্লাহ পাক ওই রাত্রে ওনার যত সৃষ্টি আছে সকল সৃষ্টিকে আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, তবে দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ পাক এই লাইলাতুল বরাতে মাফ করে না। লাইলাতুন নিসফে মিন শাবান, এই শাবানের মধ্যরাত্রেও আল্লাহ পাক দুই ধরনের ব্যক্তিকে ক্ষমা করে না। একদম ইবনে মাজাহ শরীফের 1390 নম্বর হাদিস, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করে না। এক মুশরিক, দুই মুশাহিন। মুশরিক হলো যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহর মতো অন্য ব্যক্তি বস্তুকে মনে করে, আল্লাহর মতো দাতা, আল্লাহর মতো শক্তিশালী, আল্লাহর মতো হায়াত দাতা, আল্লাহর মতো রিজিক দাতা, আল্লাহর মতো শক্তিশালী, আল্লাহর মতো সুস্থকারী, এমন মনে করে কোনো ব্যক্তি বা বস্তুকে, যে আল্লাহ যেরকম আমাদেরকে রিজিক দিতে পারে, হায়াত দিতে পারে, মৃত্যু দিতে পারে, এই মূর্তিটাও পারে। নাউজুবিল্লাহ বলেন। কোন মূর্তিকে, কোন পুতুলকে, কোন তুলসী গাছকে, কোন মনসা সাপকে এবং কোন গরুকে এবং কোন কবরকে, কোন মাজারকে, কোন পীরকে, কোন দরবেশকে, কোন কবরের বাসিন্দাদেরকে যদি এমন মনে করে যে আল্লাহর মতো তারাও দিতে পারে, আল্লাহর মতো তারাও সুস্থ করতে পারে, আল্লাহর মতো তারাও আমাদেরকে রিজিক দিতে পারে, আল্লাহর মতো তারাও আমাদেরকে হায়াত মউত দিতে পারে, নাউজুবিল্লাহ বলেন। এইভাবে যদি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর মতো মনে করে, আল্লাহর মতো, আল্লাহর অনুরূপ মনে করে, এটা হলো শিরিক। আর যারা এই কাজটা করে তারা হলো মুশরিক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাজাহ শরীফের 1390 নম্বর হাদিস, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, এই শবে বরাতে, এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের মধ্যরাত্রে, শাবানের 14তম দিবাগত রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকুলকে ক্ষমা করে দেন, সমস্ত সৃষ্টিকুলকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, ইল্লা লি মুশরিকিন, কিন্তু মুশরিককে আল্লাহ পাক ক্ষমা করে না। এই শবে বরাতেও যারা শিরিক করে তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে না। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। 2 নম্বর হলো যারা হিংসুক, যারা অন্যকে হিংসা করে, সবাই কালা, আমি শুধু বালা, ঠিক আছে নি? সব কালা, আমি শুধু বালা। সারাক্ষণ শুধু সমালোচনা করে, অমুক খারাপ, তমুক খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, আমি শুধু বালা। এদেরকে বলে হিংসুক। এই হিংসুকদেরকে আল্লাহ পাক শবে বরাতও মাফ করে না। আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। নিজেকে ছোট করেন, নিজেকে I am nothing, আমি একদম তুচ্ছ, আমি কিছুই না। নিজেকে যত ছোট করবেন, আল্লাহ পাক আপনাকে বড় করে দেবে, আল্লাহ পাক আপনার মর্যাদা বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ।